আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাবা সৌদি আরব থেকে কি কি পাঠাইছে। এই কার্টুনটার মধ্যে যা আছে বেশিরভাগ জিনিসই তার নাতি নাতিদের জন্য, মানে নাতনিদের জন্য। তো এগুলো আসলে ভালোবাসা, কারণ আমার বাবা আমার দুই বাচ্চার উপরে একদম জান দেয়। এই যে এগুলো কেনাকাটা করা, এগুলো আবার প্যাকেট করা, আবার এগুলো সেন্ড করা, এগুলো কিন্তু অনেক কষ্টের একটা কাজ। কারণ আমার বাবাও তো প্রবাসী, উনিও ওইখানে একা থাকে। আর আমি বলবো এই কাজগুলো কিন্তু অনেক পরিশ্রমের কাজ, তারপরও বাবা ধৈর্য ধরে করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে একটা পার্সেল আনবক্স মানে আনপ্যাক করছি, এখন এটার মধ্যে কি কি আছে, বাবা কি কি দিয়েছে আমাদের জন্য, আমার বাচ্চাদের জন্য, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি প্যাকেটটা খুলছিলাম, তো প্যাকেটটা খোলার আগেই আসলে আব্বা ভিডিও কলে ছিল, আব্বা বলছিল যে এটা তো দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে দেওয়া হয়েছিল, তাহলে সেই দড়িগুলো কোথায়? আসলে প্রবাসী যারা আছে, মানে যারা দেশ বিদেশ থেকে এরকম মানে কোরিয়ারে করে প্রোডাক্ট পাঠায়, তো তারা কিন্তু এগুলো খুব কষ্ট করে, মানে টাকা দিয়ে কিনে খুব কষ্ট করে প্যাকেট করে তারপর এগুলো সেন্ড করে। আর এগুলোর মধ্যে না আসলে মানে মানুষ যা ইচ্ছা তা করে এই প্যাকেটগুলো দিয়ে। কেউ খুলে খুলে চেক করে কি আছে না আছে, আবার কেউ তো খুলে খুলে মানে লোভ লোভে পড়লে হয়তো নিয়েও যায়। তো বাবা বলছিল যে এটা আগে দড়ি দিয়ে বাঁধা ছিল, বাট আমরা আসলে কোনো দড়িই পাইনি, ডিরেক্ট কাপড় দিয়ে যে পেঁচানো ছিল সেটাই ছিল। আর এগুলো দেখেন কি অবস্থা করেছে। এই যে যেমন একটা আইস ট্রে, এই আইস ট্রে কিন্তু এক সাইডে ভেঙে গেছে। আর এগুলো হচ্ছে মানে এই দুই প্যাকেটে যেগুলো, এগুলো হচ্ছে যে খেজুর, যেহেতু রোজা আসছে আব্বু বেশি করে খেজুর দিয়ে দিয়েছে, শুধু আমাদের জন্য না সবার জন্যই দিয়ে দিয়েছে, যেন আমাদের আত্মীয় স্বজন সবাইকে একটু একটু করে দেওয়া যায়। আর এই যে আইস ট্রে কিন্তু দুইটা দিয়েছে, তো আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে কি কি এসেছে। তো এর আগে যখন আমি এগুলো খুলছিলাম তখন কিন্তু আব্বা ভিডিও কলে ছিল, আব্বা বলছিল যে এটা এইভাবে এটা এইভাবে, বাট আসলে তেমন আব্বু যেভাবে বলছিল এভাবে আসলে পাইনি। তারা সব কিছু খুলে খুলে চেক করেছে এটার মধ্যে কি আছে। এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয় আমি বলবো। তো যাই হোক, কি আর করা, এই দুঃখ ভরা ক্রান্তি এগুলো খুলছি, মানে মনে খুব কষ্ট মানে হয়েছে যে এগুলো তো সুন্দর করে প্যাকেট করেছে, এগুলো কেন এলোমেলো করা হলো, যেটা যেমন ছিল ঠিক তেমনই থাকবে, কিন্তু ওনারা আসলে খুব বাজেভাবেই চেক করেছে। আমি দেখাবো আপনাদের কাছে, আপনাদের সাথে শেয়ার করবো। এই যেমন এই যে প্যাকেটটা, এই প্যাকেটটা কিন্তু লক করা ছিল, মানে কস্টেপ দিয়ে লাগানো ছিল, আব্বা কিন্তু কস্টেপ দিয়ে লাগিয়ে দিয়েছে। তার তারপর ওনারা এটা খুলে চেক করেছে যে এটার মধ্যে কি আছে। যেমন এই যে দেখাচ্ছি আমি, যে দেখেছেন এটা কিন্তু একদম ওপেন করা ছিল, কিন্তু আব্বু কিন্তু একদম কস্টেপ দিয়ে একদম সিল করে দিয়েছিল। তো যাই হোক, ওনারা চেক করেছে। এরপর আমি আবার গুনে দেখলাম এগুলো ঠিক আছে কিনা। আর এই যে এটা হচ্ছে এলাচ, যেহেতু সামনে রোজা আবার কোরবানি ঈদ আসবে, তো মশলা তো লাগেই। আর বেশিরভাগ সময় দেখা যায় আমাদের যে এই মশলাগুলো, এগুলো আব্বু বিদেশ থেকে পাঠায়, তো এলাচ পাঠিয়েছে আর কিছু গুঁড়া মশলা দিয়েছে। আর আমার বাচ্চাদের জন্য যা যা দিয়েছে সেটা হচ্ছে যে নিউটেলা দিয়েছে, বড় একটা জার, মানে সাতশো পঞ্চাশ গ্রামের নিউটেলা দিয়েছিল। রোজার জন্য ট্যাং দিয়েছিল, যদিও এই ট্যাংগুলো এখনও খোলা হয়নি, যেমন আছে ঠিক তেমনই রেখে দিয়েছি, একেবারে রোজার মধ্যেই খুলবো। তো কিছুদিন পর তো রোজা চলেই আসবে, তো তখন খুলবো। আর এটার মধ্যে একটা ব্লেন্ডারের জগ ছিল, এটাও ওনারা ছিঁড়ে দেখেছে যে এটার মধ্যে আর কি কি আছে। এটা আসলে করা ঠিক না, আপনারা স্ক্যান করলে তো দেখতে পারবেন, এগুলো কেন আবার খুলে আবার ছিঁড়ে ছিঁড়ে চেক করতে হবে। যেমন এই যে এই বাক্সটা কিন্তু একদম ছেঁড়া ছিল, এই বাক্সটার অবস্থা কিন্তু খুবই বাজে ছিল। দেখেন আমি কিন্তু ক্লিয়ারলি সব দেখাচ্ছি। এই কাজগুলো কার কার সাথে হয় বা হয়েছে এগুলো কিন্তু অবশ্যই জানাবেন। আর আমি বলবো যে এইগুলা কিন্তু একদম খারাপ কাজ, মানে আপনারা যারা এগুলো করেছেন এগুলো কিন্তু নিচু মনের পরিচয় দিয়েছেন, এগুলো কিন্তু একদম ঠিক না। একটা প্রবাসী কত কষ্ট করে এগুলো গুছিয়ে কিনে গুছিয়ে পাঠায় তার পরিবারের জন্য, তবে এগুলো ছিঁড়ে এভাবে এলোমেলো করে রাখার কোনো রাইটস আপনাদের নেই। যদিও আমি জানি না এই ভিডিওটা কার কার চোখে পড়বে, যদি পড়ে অবশ্যই আপনারা কিন্তু আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর মানে আপনারাও কমেন্ট করে জানাবেন যে আসলে এই কাজগুলো কি ঠিক হয়েছে কিনা। তো আমি এই যে দুধ বের করছিলাম, ওই যে বললাম রোজার জন্য আব্বু অনেকগুলো দুধ দিয়ে দিয়েছে। আর এগুলো হচ্ছে রেইনকোট, এখানে যা যা ছিল সব কিছু আব্বা দিয়েছে। তবে এই কম্বল মানে এই ব্ল্যাঙ্কেটটা হচ্ছে সিবিরের বাবা, সিবিরের বাবা আমার আব্বুকে দিয়ে দিয়েছিল, বলেছে যে কখনো কোনো কিছু পাঠিয়ে দিলে সাথে কম্বলটা যেন পাঠানো হয়, এটা সিবিরের জন্য সিবিরের বাবা দিয়েছে। আর এই যে আমি এক এক করে আরও অনেক কিছু বের করছিলাম, তো এখানে কিন্তু মাল শেষ না, আরও অনেক কিছু আছে, মানে এখন আর কি আব্বুর কাছে, আব্বু আবার কয়েকদিন পরে ওগুলো পাঠাবে। আমারও কিছু জিনিস আছে আব্বু কিনেছে, ওগুলোও পাঠাবে। আর এটা হচ্ছে আমার আয়াতের জায়নামাজ, আমার আয়াতের জায়নামাজটা আব্বু শখ করে কিনেছে, তার হাত দিয়ে নামাজ পড়বে তাই। তো এই যে এক এক করে সব বের করে ফেললাম। আর এই যে এখানে কিছু কিছু প্রয়োজনীয় জিনিস আছে, এগুলো সব আমি একে একে বের করছি। আর সিবিরের জন্য একটা হুডি সেট দিয়েছিল আব্বু, মানে জগার্স আর হুডি দুইটা, মানে একটাই সেট দিয়েছে। আর এটা হচ্ছে রেইনকোট, রেইনকোটও দিয়েছে। মানে যা যা দিয়েছে আর কি সব প্রয়োজনীয় জিনিস আমার বাচ্চাদের জন্য আর রোজার মধ্যে কাজে লাগে, যেমন ট্যাং, দুধ, খেজুর, এগুলো তো রোজার মধ্যে খুব প্রয়োজন হয়, তাই আসলে দেওয়া। তো আমরা খেজুর সবাইকে দিয়েছি, মানে আমাদের আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে সবাইকে দিয়েছি। তো এই যে প্যাকেটটা খালি হয়ে গেল, মানে এখানে আসলে কার্টুনের মধ্যে যা যা ছিল সব কিছুতে তারা দেখেছে, খুলেছে, ছিঁড়েছে, ছিঁড়েও চেক করেছে, এমনকি দড়িটাও তারা খুলে রেখে দিয়েছে। তো এটা আসলে আমি বলবো একদম মানে মেনে নেওয়া যায় না এই জিনিসগুলো। আশা করি এইরকম কেউ আর করবেন না। আর আব্বু আসলে এগুলো দেখেছে, কমপ্লেনও দিয়েছে যেখান থেকে আসলে এই পার্সেলটা সেন্ড করা হয়েছিল ওইখানে। তো যাই হোক, এই যে আমি সব কিছু একসাথে রেখে দেখিয়ে দিচ্ছিলাম। আর এই প্যাকেটটা ফার্স্ট আমি ভেবেছিলাম চকলেট, এরপরে দেখলাম যে না অন্য কিছু। তো চকলেট দিয়েছে শুধু এই যে এক প্যাকেট। আর এটা হচ্ছে ব্লেন্ডারের একটা জার, মানে কি বলে এটাকে, মানে ব্লেন্ডারের আমাদের যে ব্লেন্ডারের জগটা ছিল ওটা ভেঙে গেছে, তো নতুন করে একটা জগ দিয়ে দিয়েছে যেটা চাচের ছিল। আর এগুলো হচ্ছে লাইট, হ্যাঁ এই লাইটগুলো ওনারা ছিঁড়ে ছিঁড়ে দেখেছে। এই যে মেয়োনিজ দিয়েছে, নিউটেলা, এরপরে যে এলাচ আর কিছু গুঁড়া মশলাও ছিল, সাথে দুইটা কারেন্টে মানে কি বলে দুইটা, এগুলো কি বলে আসলে আমার এখন মনে নেই, যখন আমি ভয়েস দিচ্ছিলাম আর কি। আর আমার মেয়ের জন্য অলিভ অয়েল তেল দিয়েছে। এই অলিভ অয়েল তেলটা আমার মেয়ের অনেক দিন চলে যাবে, শুধু ওকেই মানে ওর স্কিনেই এটা দেই। আর এই যে এই প্যাকেটগুলোর মধ্যে হচ্ছে রেইনকোট, আর এই যে খেজুর, খেজুর আমার মানে আমার কাছে খেজুর খুব পছন্দ, মানে খুব ভালো লাগে। আর খেজুর কিন্তু খুবই ভালো একটা উপকারী খাবার, তো বাচ্চারা খায়, মানে ছেলে মেয়ে খায়, মা রোজা রাখে প্রায় সময়, তখন মারও কাজে লাগে, এর জন্য আবার বেশি করে খেজুর দিয়েছে। আর এটা হচ্ছে যে আমার মেয়ের অলিভ অয়েল তেলটা।
সব তো দেখিয়ে দিলাম আব্বু কি কী দিয়েছে। তো এই যে বাচ্চাদের জন্য এই খাবারের এই জিনিসগুলো দিয়েছে, এগুলো আমি বলবো আমার খুবই উপকার হয়েছে দেওয়াতে, কারণ বাংলাদেশে কিনতে গেলে দেখা যায় অনেক টাকা পড়ে যায়। তো সেই হিসেবে আমার একটু কম খরচ হয়েছে। মানে মেয়োনিজ, এরকম একটা মেয়োনিজ বড় একটা জার পাঠিয়েছে। আর আর আয়াতের জন্য আলমারাই যে চিজটা থাকে, ট্রায়াঙ্গেলের যে চিজ, ওইটা দিয়েছে চার প্যাকেট। তো আমার খুব ভালো লেগেছিলো। আর এই যে জগটা, ওনারা প্যাকেটেরগুলো মানে কার্টুনটা এমনভাবে আছড়েছে যার কারণে যে ব্লেন্ডারের এই জগটা এরকম দাগ পড়ে গেছে। তো যাই হোক, এগুলো আসলে খুব দুঃখজনক বিষয়। কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর আমার মানে ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। আর ইউটিউব থেকে আমার ইউটিউব চ্যানেল থেকেও অনেকে ভিডিও দেখেন, তাদেরকে জানাই অনেক শুভকামনা। তো আজ এই পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।